জানুয়ারিতে সিলেট এয়ারপোর্ট থেকে কার্গো সার্ভিস চালু করতে চায় সিভিল এভিয়েশন। অবকাঠামোগত সব নির্মাণ কাজ শেষ করেছে কর্তৃপক্ষ। এছাড়া সংশ্লিষ্ট সরঞ্জাম সহ সার্বিক প্রস্তুতি নিতে বলা হয়েছে বাংলাদেশ বিমানকে। ব্যবসায়ীরা বলছেন, রপ্তানি কার্যক্রম শুরু হলে সৃষ্টি হবে কর্মসংস্থান। তবে উদ্যোগ লাভজনক করতে শিল্পভিত্তিক পণ্য আমদানি রফতানির পরিবেশ তৈরির পরামর্শ বিশেষজ্ঞদের। সিলেট ঘুরে এসে কাজল আবদুল্লাহ রিপোর্ট।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো কমপ্লেক্সের নির্মাণ কাজ শেষ হয় 2 বছর আগেই। এবার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে চায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। নতুন বছরের শুরুতেই চালুর প্রক্রিয়ায় আছে কার্গো কমপ্লেক্সটি। অবকাঠামোগত ব্যবস্থাপনার অংশ হিসেবে তৈরি হয়েছে বিশাল ছাউনি। আন্তর্জাতিক কার্গো কমপ্লেক্সের মান নিশ্চিতে পণ্য পরীক্ষায় বসানো হয়েছে এক্সপ্লোসিভ ডিটেকশন সিস্টেম বা ইডিএস মেশিন। এছাড়া সহযোগী হিসেবে রয়েছে আরও দুটি মেশিন।
খালি একটা হেভি হাই লোডার লাগবে, সেটা আমি বিমানকে রিকোয়েস্ট করেছি একটা হাই লোডার দেওয়ার জন্য। 1 জানুয়ারি থেকে ওখানে আমরা কার্গো ইনিশিয়াল শুরু করতে চাই, অল্প ছোট স্কেলে শুরু করতে চাই, and then we would like to do in a bigger scale from there.
রপ্তানিকারকরা বলছেন, এ অঞ্চল থেকে সরাসরি রপ্তানি শুরু হলে বাড়বে ব্যবসার পরিধি, প্রভাব পড়বে জীবন জীবিকায়।
এক্সপোর্ট বাড়বে, বিভিন্ন আইটেম যাবে, গার্মেন্টস যাবে, মেডিসিন যাবে, শাকসবজি ফলমূল যাবে। তখন কোম্পানিগুলো ঢাকার থেকে আসবে, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট থেকে, তখন গিয়ে অটোমেটিকলি তো আপনার কর্মসংস্থান হবে, রেভিনিউ আসবে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
মধ্যপ্রাচ্য ও ইউরোপের দেশগুলোতে সিলেট অঞ্চলের বিভিন্ন সবজি ও মাটির তৈজসপত্রের চাহিদা রয়েছে। তবে ব্যবসায়িকভাবে লাভবান হওয়া নিয়ে আছে বিশেষজ্ঞদের প্রশ্ন। এক্ষেত্রে পরিবহন ভাড়া কমাতে পারলে ভালো ফলাফল পাওয়ার আশা ব্যবসায়ীদের।
রেডিমেড গার্মেন্টসই বলি বা অন্য যে কোনো এক্সপোর্টেবলসই বলি, সিলেট থেকে ওই ধরনের এস্টাবলিশমেন্ট খুব কমই আছে। মার্কেট সার্ভে করতে হবে। 2 মাস 6 মাস চলার পরে দেখলাম যে না, এটা কাজ হচ্ছে না, আবার আমরা ই করলাম, ডিসিশন রিভার্ট করলাম, সেটা আমার মনে হয় খুব ওয়াইজ সিদ্ধান্ত না।
ঢাকার থেকে আমি যদি গার্মেন্টসগুলো আনিয়া দেই, ট্রাক ভাড়া যেটা, ওইটা যদি আমাদেরকে কমান, তাহলে আশা করি আমরা সিলেট থেকে দুবাই বলেন, মিডল ইস্ট বলেন বা ইংল্যান্ডে বলেন, আমরা সব রপ্তানি করতে পারবো।
যে কোনো পরিবহন ব্যবস্থাপনায় দ্বিমুখী যাত্রী বা মালামালের চাপ না থাকলে যে কোনো অত্যাধুনিক ব্যবস্থাপনাও ভেস্তে যেতে পারে অলাভজনক পরিচালন ব্যয়ের ভারে। শাহজালাল বিমানবন্দরের পর দ্বিতীয় বৃহত্তম সুবিধা সম্বলিত রপ্তানি কার্গো কমপ্লেক্স নিয়ে প্রস্তুত sylhet airport. ইতিমধ্যে নির্মাণ কাজ শেষ রপ্তানি কার্গো কমপ্লেক্সের। আগামী জানুয়ারিতে যাত্রা শুরু করলে যে কোনো পণ্য রপ্তানি করতে পারবেন ব্যবসায়ীরা। তবে কাঁচা শাকসবজি লন্ডন এবং ইউরোপের বাজারে রপ্তানি করতে হলে প্রয়োজন হবে ঢাকার শ্যামপুরের প্যাকিং হাউসের আদলে একটি স্বীকৃত প্যাকিং হাউস। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, সিলেট।